Dear audiences, Assalamu alaikum. Welcome to my YouTube channel again. আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে ব্রঙ্কিয়াল Asthma, Allergy, কাশি সহ অন্যান্য অসংখ্য সমস্যার সমাধান করে এমন একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুত করা কোম্পানির নাম এবং এটির খাওয়ার নিয়ম বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, ব্রঙ্কিয়াল Asthma, Allergy, কাশি, ঠান্ডা ইত্যাদি সমস্যার সমাধানে ডাক্তারগণ তাদের প্রেসক্রিপশনে যে ওষুধটি খাওয়ার কথা লিখে থাকেন তার নাম হলো Deltapred ট্যাবলেট। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম জিসকা ফার্মা লিমিটেড এবং এই ট্যাবলেটটির প্রতি পিসের দাম 1 টাকা 10 পয়সা এবং 2 টাকা করে মাত্রাভেদে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশু এবং প্রাপ্তবয়স্কদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রেসক্রিপশনে যেভাবে লিখবে সেভাবে খেতে হবে, কারণ এখানে Allergy র জন্য একরকম ডোজ, Asthma র জন্য আরেক রকম ডোজ। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ মেনে ওষুধটি সেবন করতে হবে। এটি সেবনের পর ক্ষুধা বৃদ্ধি, বদহজম, স্নায়বিক দুর্বলতা, ঝিমুনি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়েও এটি খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন। ওষুধটি আলো ও তাপ থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।